আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's blog. সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমার কাছে তেমন একটা ভিডিও নাই, আপনাদের সাথে ওরকমভাবে কথাও বলতে পারি না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ। আর এই ভিডিওগুলি আমার অনেক আগের,
কারণ
আরো জোরে,
তো এই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি।
দাঁড়াও,
চলুন দেখে নেওয়া যাক।
একটু উপরে উঠে বসো।
ও এই যে পিছে নিয়ে যাও আমাকে, পিছে নিয়ে যাও, সুন্দর করে দিবা, ওইখানে নিয়ে যাবা। আরেকটু নিয়ে যাও, ফুল ধরবো। আরো জোরে, আরো।
করো কেন?
বন্ধুরা কেমন আছো? স্টুডিওতে যাব। সেলফি তোলো।
তাই করো, সুন্দর করে তো।
I love you too. I love you.
এই ভিডিওটা আমার এক বছর আগের, আমরা যে বাইরে ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওর শ্যুটটা আমার কাছে ছিল। তো এই যে আমরা এই যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমার জন্য আপুরা আপনারা একটু দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি যাতে আপনারা সুস্থ থাকেন সব সময়। আর আমি তো একটু বেশি অসুস্থ হয়ে গেছি, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমার ভিডিওটি সবাই দেখবেন, একটা লাইক দিয়ে দেখবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। আপুর চ্যানেলটা আমিও আপনাদের ভিডিও দেখি, দেখব। তো আপনারা যারাই আমাকে কমেন্ট করেন আমার খুব ভালো লাগে। আপনারা যারাই আমাকে কমেন্ট করেন খুব সুন্দর কমেন্ট করেন। আমিও আসলে অসুস্থতার কারণে ওরকম কারো ভিডিও ওরকম দেখতে পাই না, তো ইনশাল্লাহ দেখব।
আসলে সুস্থতা হয়েছে আল্লাহর অনেক বড় একটা নেয়ামত। আমরা হচ্ছে যে সুস্থ থাকলে খুব ভালো লাগে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি যতই অসুস্থ থাকি তবুও কিন্তু আমি ভিডিও দেই, কারণ আমার না এটা একটা পরিবারের মতো হয়ে গেছে। আমার চ্যানেলটাকে আমি মানে কি বলবো, মানে ভিডিও না দিলে ভালো লাগে না। আমি কিন্তু এই যে এখনও শুয়ে আছি, তারপরও কিন্তু মানে মনে করি যে যারা কিছু সংখ্যক মানুষ হলো তো আমার ভিডিও আপনারা দেখেন, ভিউয়ার্স দেখেই তো বোঝা যায়, তো দেখেন তো অবশ্যই, হয়তো অনেকে কমেন্টস করেন না কিন্তু দেখেন। তাই আমি ভাবি যে তারা তো আমার ভিডিওর জন্য অবশ্যই বসে থাকেন। তো আমিও আপনারা যখন ভিডিও দেন না, যাদের আমি ভিডিও দেখি, তখন আমিও ভাবি যে আপুটার কী হলো, কেন ভিডিও দেয় না। তো এই জন্য আমিও ভাবি যে আমি ভিডিও না দিলে আপনারাও হয়তো অপেক্ষায় থাকেন। তাই আমি যতটাই অসুস্থ থাকি না কেন ভিডিও দেওয়ার চেষ্টা করি। ইভেন আমি শুয়ে থেকে তো কোনো কাজ নেই, দেখা গেছে অনেক অসুস্থ, কিন্তু ফোনটা নিয়ে একটা ভিডিও আপলোড করতে পারি। কিন্তু ব্লগিং যখন করি তখন কিন্তু ভয়েস দিতে হয়, এডিটিং করতে হয়, একটু কষ্টই হয়। তবুও আমি কষ্টকে কষ্ট মনে করি না, যে আমার চ্যানেলটাকে আমি বললাম না অনেক বেশি ভালোবাসি। এখানে দেখা গেছে আমার ভালো লাগা কথাগুলো শেয়ার করি, এইটাই আর কি। তো আপনারা আমার দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগে। আর আমাকে যারা কমেন্টস করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, ভিডিও দেখেন, আমিও কিন্তু তাদের প্রত্যেকের ভিডিও দেখি, ইভেন মানে কমেন্টস করি, লাইক দেই, ঠিক আছে। তো আমার ভিডিও।